সবাইকে স্বাগত জানিয়ে আজকে সকাল শুরু করব sri Thakur ও শ্রী সারদা মায়ের কথা দিয়ে। যদিও এই গল্পটি খুব ছোটোভাবে আপনাদের সামনে এর আগে আমি তুলে ধরেছি, কিন্তু আজকে একটু বিস্তৃতভাবে আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন কথা শুরু করা যাক। শ্রী রামকৃষ্ণদেব কেন খাবারের প্রতি এত আসক্ত ছিলেন, এই কথাটাই আমরা জানব। বিভিন্ন রকমের খাবারের কথা আমরা শুনেছি, উনি এইটা খেতে চাইছেন, উনি ওইটা খেতে চাইছেন, কখনো উনি চাল কুমড়ো খেতে চাইছেন, কখনো উনি মিষ্টি খেতে চাইছেন। তো বিভিন্ন সময় বিভিন্ন আরও আমরা দেখেছি, কখনো গুগলি, শামুক গুগলি যেগুলো আর কি নদীর ধারে আমরা দেখতে পাই, সেইগুলোও কখনো উনি বলেছেন যখন খুব শরীর খারাপ। কিন্তু কেন? কারণ যিনি এত সাধন ভজনে ব্যস্ত, তার তো খাওয়া দাওয়া এই জিনিসগুলো খুব বেশি থাকে না বলে আমরা মনে করি, কিন্তু আজকে সেটারই উত্তরটা আমরা পাবো। উনি ছিলেন কামিনী কাঞ্চন ত্যাগী, ব্রহ্ম সাধনায় সিদ্ধ একজন সাধক। তাও তিনি সে এইরকম সাধক হয়েও, অবতার পুরুষ হয়েও কেন এত খেতে ভালোবাসতেন, কেন ঠাকুর খাবারের প্রতি নিজের আসক্তি ত্যাগ করেননি, সেটাই বিশদে আজকে আলোচনা করব। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব খাদ্যদ্রব্যের প্রতি বিশেষভাবে আকৃষ্ট ছিলেন। পছন্দের খাবারের রান্নার গন্ধ পেলে কিংবা তাকে পছন্দের খাবার দেওয়া হলে তিনি একেবারে ছোট্ট ছেলেটির মতো আনন্দ প্রকাশ করতেন। কোনো লোকসমাজের পরোয়া করতেন না এসব ব্যাপারে তিনি। খাবারের প্রতি ঠাকুরের এই অত্যাধিক আগ্রহের কারণে মা সারদাও অনেক সময় বিব্রত বোধ করতেন। এমনকি দক্ষিণেশ্বরে ভক্তদের উপদেশ দিতে দিতেও তিনি মাঝে মধ্যে মায়ের ঘরে কী রান্না হচ্ছে তাই দেখতে চলে যেতেন। ঘনিষ্ঠ ভক্তরা এ নিয়ে প্রশ্ন করলে ঠাকুর এক মায়াময় হাসি হেসে ভক্তদের দিকে চেয়ে নীরব থাকতেন কিংবা অন্য প্রসঙ্গে চলে যেতেন। একদিন মা সারদা এরকম একটি ঘটনায় লজ্জিত হয়ে ঠাকুরকে প্রশ্ন করেছিলেন। ঠাকুরকে উনি বললেন, ঠাকুর, আপনি খাবারের ব্যাপারে এমনটি কেন করেন? আমি এতে লজ্জিত হই, মাঝে মাঝে ভীষণ লজ্জা হয়, বিশেষ করে ভক্ত সন্তানদের সম্মুখে। মায়ের এই কথা শুনে ঠাকুর বলেছিলেন, আমার প্রারব্ধ কর্ম শেষ হয়ে গেছে, তাই খাবারকে আঁকড়ে ধরে আছি। যেদিন ছেড়ে দেব সেদিন চলে যাব। এই কথা শুনে শ্রীমা ভাবলেন ঠাকুর নিশ্চয়ই তাকে আসল কারণটা বলছেন না। মায়ের মনের ভাব আন্দাজ করে ঠাকুর বললেন, দেখো, তুমি এখন আমার কথা বিশ্বাস করতে পারছো না, কিন্তু একদিন করবে। যেদিন তুমি আমার জন্যে খাবার আনবে আর আমি খাবারের দিকে না তাকিয়ে অন্যদিকে তাকিয়ে থাকবো, সেদিন জানবে আমার আর তিন দিন বাকি।
মাত্র তিন দিন বাকি। মা সারদার মনে সংশয় রয়েই গেল। এই ঘটনার পর সাত সাতটি বছর কেটে যায়। একদিন কাশীপুরে শ্রীমা ঠাকুরের জন্য খাবার নিয়ে গেলেন। ঠাকুর দরজার দিকে তাকিয়ে শুয়েছিলেন। শ্রীমা খাবারের থালা হাতে ঘরে ঢোকা মাত্রই ঠাকুর অন্যদিকে মুখ ফিরিয়ে নিলেন, তিনি আর খাবেন না। শ্রীমা বিস্মিত হলেন। ঠাকুর বললেন, অনেক দিন আগে আমি তোমায় কিছু কথা বলেছিলাম, মনে করো? তখন শ্রীমার মনে পড়ল সাত বছর আগের ঠাকুরের সেই বক্তব্য, উনি তো এরকমই একটা কথা বলেছিলেন। আর সেটা সঙ্গে সঙ্গে মনে পড়েই শ্রীমা যেন কেঁপে উঠলেন। এর ঠিক তিন দিন পর ঠাকুর চিরকালের মতো তার পার্থিব দেহ ত্যাগ করে চলে গেলেন। আসলে পরমব্রহ্ম ভগবান শ্রীরামকৃষ্ণদেব প্রতিদিন নিজের মনের মধ্যে খাবারের প্রতি এই আগ্রহটি তৈরি করতেন। খানিকটা কিন্তু জোর করে ওনাকে তৈরি করতে হতো, কারণ ঠাকুর জানতেন নিজের মনের মধ্যে এই ইচ্ছেটা তৈরি না করলে তার আত্মা দেহে থাকবে না, মুক্ত হয়ে যাবে। তাই আত্মাকে দেহের মধ্যে ধরে রাখতে হবে, আর তার জন্যই এই পন্থা তিনি অবলম্বন করেছিলেন। আত্মাকে দেহের মধ্যে ধরে রাখতেই অবতার পুরুষ sri Thakur ইচ্ছাকৃতভাবেই এমন কাণ্ডগুলি ঘটাতেন।